হ্যালো বন্ধুরা, মঞ্চুলিতে আমি স্বাগত জানাচ্ছি ফের তোমাদের। আজ আমরা চলে এসেছি শিলচর শ্রীকোনা পালপাড়া পার্ট ওয়ানে। এখানে রঞ্জিত পাল, ননীগোপাল পালদের কারখানায় আজ আমরা যাব। এখানে গিয়ে দেখব কী ধরনের মূর্তি নির্মাণ করা হচ্ছে। এখানে সব ধরনের মূর্তি নির্মাণ করা হয়, দুর্গা প্রতিমা, গণেশ ঠাকুর, মা মনসা, সব ধরনেরই মূর্তি নির্মাণ করা হয়। ছ মাস ধরে কাজ চলতে থাকে, বৈশাখ মাসে কাজ শুরু হয় আর তারপর নাগাড়ে কাজ চলতে থাকে। তো আমরা আজ এসেছি এখানে মূলত এই কারখানাটা কিভাবে চলছে, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন এখানকার শিল্পীরা, সরকারি সাহায্য সহযোগিতা তারা পাচ্ছেন কি না, সেসব বিষয় তুলে ধরতে আজ আমরা এখানে এসেছি। তো চলো কারখানার ভেতরে যাই এবং গিয়ে দেখি কী ধরনের কাজ চলছে সেখানে। তো এই মুহূর্তে আমরা কারখানার ভেতরে এসেছি। এখানে মা দুর্গার প্রতিমা তৈরি করছেন ননীগোপাল পাল। ননীগোপাল পাল এবং রঞ্জিত পাল দুই ভাইয়ের কারখানা এটা, যৌথভাবে এখানে কাজ চলছে। আজ ননীগোপাল পাল এবং রঞ্জিত পালদের ছেলেমেয়েরা এখানে নেই, স্কুল খোলা থাকায় তারা স্কুলে পড়তে গেছে। না হলে আরও একটা দৃষ্টিনন্দন দৃশ্য তোমাদের তুলে ধরতে পারতাম, কিভাবে ছোট্ট ছোট্ট শিল্পীরা বাবাদের সঙ্গে মায়েদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করছে, রং তুলিতে নিয়ে মেতে রয়েছে আনন্দে, পড়ার ফাঁকে তারা এই কাজটাকে আনন্দের সঙ্গে করে। সেই দৃশ্যগুলো তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু এই কারখানায় কী ধরনের কাজ হচ্ছে সেটা আজ তোমাদের দেখাবো। তাহলে চলো গোটা কারখানাটা একটু ঘুরে দেখি কোথায় কী রয়েছে। এখানে এই মুহূর্তে ননীগোপাল পাল কাজ করছেন, মূর্তি গড়ার কাজ চলছে। তো দাদা, আপনি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে কাজ কাজ করছেন, এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, তো সে নিয়ে আমাদের একটু বলবেন কিছু?
হুম? না, কি করবো এমনি মানে কি করতে পারেন যে আমরা যে মানে সরকার থেকে যে কোনো সহযোগিতা দিকে আমরা এখন সরকার আজ পর্যন্ত পাইছি
তো সরকার তো শিল্পী পেনশন দিচ্ছে, তো আপনারা সে ধরনের কোনো সহযোগিতা পাচ্ছেন না?
না, এটা আমরা এখন পাইছি।
আচ্ছা আচ্ছা
আমরা ওই আর মানে কাজ করি, ওই চলতি চাই এই যে সরকার থেকে আপনি কোনো টাকা পয়সা কোনো কিছু আমরা এখন কোনো সহযোগিতা পাই
আচ্ছা। তো আপনারা প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই শিল্পটাকে চালিয়ে যাচ্ছেন,
হ্যাঁ।
তো আপনার কি মনে হয় পরবর্তী প্রজন্ম এই শিল্পটাকে ধরে রাখতে পারবে?
না না, না, এটা পরিবর্তী মানুষ পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না, কারিগর নাই, এটা কাজ ওখানে
আপনারা কি সব কাজ নিজেরাই করেন?
কারিগর আছে।
আচ্ছা, তো ছ মাস ধরে আপনার কাজ চলতে থাকে, আমি যতটুকু শুনেছি বৈশাখ মাস থেকে কাজ শুরু হয়, তারপর ননস্টপ কাজ চলতে থাকে। তো আপনারা কী কী ধরনের মূর্তি নির্মাণ করেন?
ওই তো কালী,
দুর্গা, বিশ্বরী, বিশ্বকর্মা।
দুর্গা, বিশ্বকর্মা, কালী, গণেশ ঠাকুর, লক্ষ্মী।
লক্ষ্মী, সরস্বতী।
আচ্ছা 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 আচ্ছা। তো এবছর কেমন অর্ডার এসেছে দাদা?
না, এবারে ওটার খুব একটা সহযোগী সুবিধা না এখনো বর্তমানে, এখনো মোটামুটি আট নটা মূর্তি রয়েছে।
এখন অবধি কয়টা অর্ডার আছে? মানে আপনাদের যে চলছে এখন অবধি কয়টা?
দশ বারোটা
দশ বারোটা। মানে এটা কি সব শিলচরেরই না শিলচরের বাইরে আছে?
আচ্ছা বিশ্ব
না, এটা ওই যে সালচাপড়া কাটাখাল, শিলচরে নেই, শিলচরে এক একটা আছে মনে হয়।
শিলচর কাটাখাল। ও, শিলচরের একটা উনি।
আচ্ছা, এবছর তো সতেরো সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা, আঠাইশ সেপ্টেম্বর durgapuja।
হ্যাঁ হ্যাঁ
বিশ্বকর্মা পূজা আর durgapujaর মধ্যে ব্যবধান মাত্র এগারো দিন।
হ্যাঁ,
তো আপনারা সমস্যা কি আরও আপনাদের বেড়েছে? মানে আপনাদের মানে এই যে দুটো পুজো পাশাপাশি পড়ে গেছে, এতে কি আপনারা পারছেন কাজ করতে পারছেন সেভাবে?
করতে হবে, মানে
করতে হবে।
হুম।
হ্যাঁ, দিতে তো লাগবে, করতে তো
রাস্তা দিন করে করতে হবে। আর প্রশাসন বাড়াইতে লাগবে,
হুম, মানুষ।
মানে দুটো পূজা পাশাপাশি পড়ে যাওয়ায় তো চাপ
মানুষ বাড়াইতে লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পড়েছে, মূর্তি নির্মাণে তো চাপ পড়েছে। তো সেটা আপনারা মানে রাতভর কাজ করতে থাকেন,
হুম।
রাত ভোর কাজ দুইটা আড়াইটা।
আড়াইটা অবধি কাজ করতে থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলুন একটু কথা বলি রঞ্জিত পালের সঙ্গে। তো এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, দুই ভাই মিলে কাজ করছেন, রঞ্জিত পাল, ননীগোপাল পাল। এবার আমরা কথা বলবো রঞ্জিত পালের সঙ্গে, আমরা জানার চেষ্টা করব এই শিল্পকে বাঁচিয়ে রাখতে কত কষ্ট করতে হচ্ছে তাদের, সে কথা আমরা জানার চেষ্টা করব। দাদা, এই কাজটা যে আপনারা যে করিয়ে যাইরা গত পঁয়ত্রিশ বছর থেকে বিভিন্ন ধরনের তো সমস্যার সম্মুখীন আপনারা হইতেছেন, হ্যাঁ, তো এটা কিভাবে আপনারা এগুলা সামাল দিরা?
হুম, হ্যাঁ হ্যাঁ, সামাল দেওয়া কিটা ওখানে না, জল জোয়ার হইলে বহুত কষ্ট করতে হয় আমরা, যার ফলে মানে কোনো সময় অতিরিক্ত জল হয়ে গেলে গিয়া মূর্তি বাঁচানোর মতো কোনো রাস্তা থাকে না।
হুম।
হ্যাঁ, কিছু মাল আপনার ওই রাস্তার উঠাইতে লাগে, মানুষেরও প্রয়োজন পড়ে, ওইসব ধরনের নিয়ে তারপরে রাখা হয় আর কি। হ্যাঁ, এই বাড়ি ঘরে পেট কাদা হয়ে যায়, কাজ করার মতো কোনো সম্ভব নেই।
তো এই বছর যে মূর্তির অর্ডারগুলো এসেছে সব মানে এখানের স্থানীয় অর্ডার, শহর থেকে কোনো অর্ডার এসেছে শিলচর শহর থেকে?
লোকালে আছে, বাইরেরও আছে। সকাল থেকে শিলচর থেকে এক দুইটা আছে আর কি।
আচ্ছা, এক দুইটা অর্ডার আইছে শিলচর থেকে। আচ্ছা আচ্ছা। তো এই বছর মোট অর্ডার কেমন হয়েছে?
হ্যাঁ, ধরেন দশ বারোটার মতো অর্ডার আছে।
দশ বারোটা অর্ডার হয়েছে, ঠিক আছে। তো আপনারা তো দুর্গা ছাড়া আরও অন্যান্য প্রতিমারও কাজ করেন।
অন্য প্রতিমা বলতে যেমন কালী পূজার সময় কালী পূজা, বিশ্বরী পূজার সময় বিশ্বরী, বিশ্বকর্মার সময় বিশ্ব বিশ্বকর্মা, এগুলোই আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে মূর্তির যে নির্মাণ সামগ্রীর যে দাম বাড়ি গেছে, আর মানে সেইভাবে মানে কি আপনার লাভ হয়?
এখন দেখেন দাদা, আমরা কোনো চাকরি বাকরি করতে পারব না এখন। আমরা এটা আগের কালে আগের থেকে কাজ করে আইতাছি, এখন লস লাভ কিছুই বুঝি না, মোটামুটি খাইয়া বেচা চলে যেতেছি পর্যন্ত।
তো পরবর্তী প্রজন্মের আগ্রহ আছে মূর্তি নির্মাণের প্রতি?
না, পরবর্তী আগ্রহ নাই, ওই ধরনের কারিগরও পাওয়া যাইব না, এরপরে নিজেরও অতটুকু সামাল দেওয়ার মতো ক্যাপাসিটি নাই। আর দ্বিতীয় নম্বর ছেলে মেয়ে ওখানে এই লাইনে কাজ করতে চায় না তারা, কী করার আছে বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে জল হয়নি বন্যা বন্যার সময়?
হ্যাঁ, জল মোটামুটি কোমর জল হয়ে যায়।
তো কোমর জলের সময় যদি মূর্তি থাকে তো এগুলো তো নষ্ট হয়ে যায়,
ওই যে আপনি বললাম যে মাছ আন বা নাইলে রাস্তায় উঠাইতে লাগে, মানুষের প্রয়োজন পড়ে, অনেক সময় জলের তলে থেকে যায়,
জলের তলে থাকে মূর্তিগুলো নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সরকার থেকে আপনারা কোনো ধরনের সাহায্য সহযোগিতা?
না, কোনো কোনো ফেসিলিটি নেই,
তো সরকার তো শিল্পী পেনশন টেনশন দিতেছে।
কোনো কিছু নাই আমরা।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা একটু কারখানাটা ঘুরিয়ে দেখাই, মানে আপনার কোন জায়গাতে কী কী আছে আর।
ওই তো দেখুন বিশ্বকর্মা আছে, বা ওই যে আরেক বাসা আছে, আরেক বাসা গিয়ে দেখতে পারেন।
তো চলুন যাই, একটু কারখানার ভেতরে যাই, একটু ঘুরে দেখার চেষ্টা করি এখানে কী কী ধরনের কাজ হচ্ছে, একটু দেখাবো তোমাদের। এই যে দেখো, এখানে অনেক ধরনের কাজ হচ্ছে, বিশ্বকর্মার কাজ হচ্ছে। বিশ্বকর্মা পুজো এবং durgapuja র মধ্যে ব্যবধান নেই, মাত্র এগারো দিনের ব্যবধান। সতেরো সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা এবং আঠাশ সেপ্টেম্বর থেকে শুরু হবে durgapuja। তো দুটো পূজা পাশাপাশি পড়ে যাওয়ায় অনেক চাপ পড়েছে কারিগরদের উপর। তারা নাগাড়ে কাজ করে যাচ্ছেন, দিনরাত এক করে কাজ করে যাচ্ছেন। তো এখানে রয়েছে দেখো বিশ্বকর্মার মূর্তি গড়ছেন। দাদা, আপনার নামটা কি?
আমার নাম শ্রী সুকুমার পাল।
সুকুমার পাল। আপনি কত বছর থেকে মূর্তি তৈরি করছেন?
এই কারখানা আমার হাতেই সৃষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজ এবছর বিশ্বকর্মার অর্ডার কেমন পড়ছে?
না, এখনো অর্ডার নাই।
আচ্ছা, তো দুটো পুজো পাশাপাশি পড়ে যাওয়ায় মানে আপনাদের তো এখন ফুরসত নেই, দিনরাত কাজ চলছে।
দিন রাত অবস্থা দেখেন না, স্বাস্থ্য তাত্তা আছে না।
আচ্ছা, আর কোনো কারিগর রয়েছেন এখানে যিনি কাজ?
ওই আরেকজন আছে।
আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে দেখছো তোমরা নাওয়া খাওয়া নেই, নাওয়া খাওয়া ভুলে কাজ চলছে। গোটা কারখানা জুড়ে অসংখ্য মূর্তি রয়েছে। এখানে দুর্গা প্রতিমার মূর্তি রয়েছে, বিশ্বকর্মার মূর্তি রয়েছে, অনেক মূর্তি তৈরি করা হচ্ছে। গোটো গোটা কারখানা জুড়ে শুধু কাজই কাজ হচ্ছে। এই যে দেখো এখানে নান্দনিক মূর্তিগুলো তৈরি করা হচ্ছে। চলো কারখানার ভেতরে আরও একটু যাই। এখানে দেখো কাঁচামাটির কাজ চলছে, এটা সম্প্রতি করা হয়েছে। পুরো কারখানা জুড়ে অসংখ্য মূর্তি, এখানে পরিবারের সব সদস্যরাই কাজে হাত লাগান। এখানে আরেকটা কারখানা রয়েছে, এই যে দেখো। তো এটা হচ্ছে বিশ্বম্বর পালের কারখানা। এখানে রয়েছেন রঞ্জিত পালের মামাতো ভাই প্রাণবল্লভ পাল, তিনিও কাজ করছেন। অনেক মূর্তি নির্মাণ হচ্ছে এখানে। তো দাদা, কেমন অর্ডার এসেছে এবছর?
মোটামুটি।
মোটামুটি একটা অর্ডার এসেছে।
হুম।
এগুলো কি শহর থেকে এসেছে না এখানে স্থানীয় সব অর্ডার?
শহর আছে, গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কি সারা বছর কাজ করেন?
হ্যাঁ, সারা বছরের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কী কী ধরনের মূর্তি নির্মাণ করা হয় দাদা আপনাদের কারখানায়?
খালি মাটির মূর্তি, ওই দুর্গা, কালী, বিশরী, মনসা, আপনার সরস্বতী, সব ধরনের মূর্তি হয়, খালি মাটির হয়, সিমেন্টের উমেন্টের হয় না।
তো এই কাজে কি মুনাফা হয়?
না হইলে তো কেমনে হইব, করতে।
করতে হবে না, কাজ যখন নিয়েছেন তখন করতে তো।
হুম। আর আমগো দেখেন জাতিগত ব্যবসা আগের থেকে এটা কইরাইছি, ওখানে আর তো অন্য কিছু করার উপায়ও নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, আমাদের সঙ্গে কথা বলার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এই যে দেখো এঁঠালো মাটি রয়েছে, আঠালো মাটি, এগুলো দিয়েই কাজ চলছে। এই যে দেখো বিশ্বকর্মা পুজোর মূর্তি, পরিবারের সবাই কাজ করছেন, সবাই একে অন্যকে সাহায্য করছেন। এভাবেই একটা শিল্পীর পরিবার বেঁচে থাকে। দেখো কত সুন্দর সুন্দর মূর্তি নির্মাণ করা হয়েছে। আমাদের স্থানীয় শিল্পীরা আজ মার খাচ্ছেন বাইরের শিল্পীদের কাছে, তো সে বিষয়টা তুলে ধরতেই এখানে আসা। তো মাসি কেমন আছেন? আপনি তো অনেকক্ষণ থেকে তৈরি করছেন, এটা কি মাসি একটু বলবেন?
কলকা,
কলকা। এটা কি হয়, এই মাটিটা দিয়ে কি হয়?
ওই যে আপনার ব্যাকগ্রাউন্ডে লাগানো জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আঠালো মাটি?
হ্যাঁ, আঠারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে মাসি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। সারা বছর বিভিন্ন প্রতিবন্ধকতার সমস্যা করে তারা এই কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। গোটা কারখানা জুড়ে অসংখ্য মূর্তি দেখো তৈরি করে রাখা হয়েছে। প্রিয়াংশী পাল, আজ প্রিয়াংশীকে আমরা পেয়ে গেছি। প্রিয়াংশী স্কুল থেকে তাড়াতাড়ি ফিরে এসেছে এবং এসেই বাবা মায়েদের সঙ্গে মূর্তি করতে ব্যস্ত হয়ে পড়েছে। তো দেখো প্রিয়াংশী কিন্তু আজ এই প্রথম কাজ করছে না, সে গত তিন বছর থেকেই এভাবে যখনই সময় পাচ্ছে বাবা মায়েদের সঙ্গে মূর্তি করতে লেগে পড়ছে। প্রিয়াংশীর কাকাতুতো ভাই, জেঠতুতো ভাই ওরা রয়েছে, ওরা সবাই আজ স্কুলে, কিন্তু আমরা প্রিয়াংশীকে পেয়ে গেছি। স্কুল থেকে সে তাড়াতাড়ি ফেরায় আমরা তাকে পেয়ে গেছি এবং আমরা সেই দৃশ্যগুলোই তুলে ধরার চেষ্টা করছি। প্রিয়াংশীকে আজ পাবো বলেই এখানে এসেছিলাম এবং এখানে এসে কারখানার আরও বিভিন্ন দৃশ্য তো তোমাদের তুলে ধরতে পেরেছি। তো এখানে দেখো প্রিয়াংশীর ঠাম্মা রয়েছেন, কাজ করছেন, সবাই পরিবারের সবাই মূর্তি করতে ব্যস্ত। তো প্রিয়াংশী, তুমি কত বছর থেকে কাজ করছো এভাবে বাবা মায়েদের সঙ্গে সাহায্য করছো?
দুই তিন বছর।
দুই তিন বছর থেকে এভাবেই যখনই সময় পাচ্ছ বাবা মায়েদের সঙ্গে কাজ করছো, না? তো কী কাজ করতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা,
তুমি কোন ক্লাসে পড়ো মানে?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে। পরবর্তী কি তুমি এটা ধরে রাখ রাখবে?
ঠিক,
মানে তোমাদের বাবাদের পরে পরবর্তী কি তুমি এটা ধরে রাখার চেষ্টা করবে?
করবো।
হ্যাঁ,
পারবে নাকি?
পারবো।
মূর্তি পুরো বানাতে পারো না এখন এক- একটু একটু করে শিখছো, তাই তো?
না।
ঠিক আছে প্রিয়াংশী, আমাদের সঙ্গে কথা বলার জন্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। এখানে রয়েছে প্রিয়াংশীর ভাই। ভাই, তোমার নামটা কি?
দেবজ্যোতি পাল।
দেবজ্যোতি পাল। তুমিও এভাবে পরিবারের সদস্যদের সঙ্গে সহযোগিতা করো, যখনই সময় পাও সহযোগিতা করো। মূর্তি পুরো নির্মাণ করা যায়? পুরো নির্মাণ করতে পারো?
পারি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, বড়দের সাহায্য নিয়ে তুমি করে ফেলো না? ঠিক আছে, এই কাজটা করতে ভালো লাগে?
মোটামুটি বেশি ভালো।
এই যে দেখো এখানেও আরও অনেক মূর্তি রয়েছে, পুরো কারখানা জুড়ে মূর্তি, অসংখ্য মূর্তি রয়েছে এখানে। এই যে দেখো অসংখ্য মূর্তি রয়েছে এখানে।
এগুলো সব স্থানীয় অর্ডার।
মোবাইলে দেখি।
ফিনিশিংয়ের কাজের জন্য এই পলিমাটিকে ব্যবহার করতে হয়। এখানে পলিমাটি তৈরি করছেন একজন কারিগর।
হ্যাঁ,
এই যে দেখো,
এটা যেমন
এভাবেই পলিমাটিকে তৈরি করতে হয়, তারপর ফিনিশিং টাচে এগুলোকে ব্যবহার করতে হয়। এই যে পেশাটারে বাঁচাইয়া রাখাটাও এখন একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। যেভাবে
দাঁড়াইবো না নি পরিব্যক্তিত সকল দাঁড়াইব। ওখানে মেইন কথা হইলো এটা, এই মানে মানুষ ওখানে পোলাপান সোলাপান যারই হোক, এটা অন্য লাইনে এটা এটা দায়িত্বপূর্ণ কাজ তো।
হুম।
মেইন উদ্দেশ্য হলো এটা।
আচ্ছা দাদা, কেউ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে সে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নম্বরে যোগাযোগ করতে হবে eight four five three seven double nine six four eight.
ফোন নাম্বারটা একটু বলে দেবেন? আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে যোগাযোগ করলে সে মূর্তি করতে পারবে।
হ্যাঁ, হুম।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। কোনো নাম্বার থাকলে দিয়ে দেবেন আপনি,
ফোনে করে।
আপনি বলে দিন।
Eight zero eight zero double one six four three zero seven one.
ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
হুম হুম মনে করবো।
এটা হচ্ছে শ্রীকোনা বড় বাজার, আর ওদিকে রেলগেট, ওটা হচ্ছে ডেইলি বাজার। আর এই যে দেখো সামনে ব্যানারে শ্রীকোনা লেখা রয়েছে, এই পথ ধরে একটু এগোলেই রঞ্জিত পালদের কারখানা। তো বন্ধুরা, এই যে হচ্ছে রঞ্জিত পাল, ননীগোপাল পালদের কারখানা। এবার বিদায় নেওয়ার সময় হলো। তো এখানে আসার পথটা হচ্ছে শিলচর থেকে তারাপুর এসে শ্রীকোনা, আট কিলোমিটার ডিস্টেন্স। শ্রীকোনা এসে রেল লাইনের পাশ ধরে একটু এগোলেই বড়বাজার পালপাড়া পার্ট ওয়ানে ওদের কারখানা রয়েছে। তাহলে তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।